শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর প্রিয় এই অঘ্রাণ মাসের সকালবেলায় ঘুম থেকে উঠে হাতের তালুর দর্শন করে এই মন্ত্রটি বলুন, দূর হবে আপনার জীবনের সমস্ত বাধা, বিঘ্ন, দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি। মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থে ভরে উঠবে। বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে জানাই স্বাগতম। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এখন চলছে অগ্রহায়ণ মাস। অতীতকালে এই অঘ্রাণ মাসটি ছিল বছরের প্রথম মাস। অঘ্রাণ মাসে মা লক্ষ্মী দেবীর পূজা পাঠের সাথে সাথে নবান্নের উৎসবেরও প্রচলন রয়েছে। অঘ্রাণ মাসের পূর্ণিমা তিথিতে চাঁদ মৃগশিরা নক্ষত্রই থাকে, তাই এই মাসকে মাঘ শিষ্য মাস বলা হয়। সনাতন হিন্দু ধর্মে অঘ্রাণ মাসকে অত্যন্ত পবিত্র মাস হিসাবে গণ্য করা হয়েছে। POURANIK কাহিনী থেকে জানা যায়, এই অঘ্রাণ মাস থেকে সত্যযুগের শুরু হয়েছিল। ঋষি কাশ্যপ এই অঘ্রাণ মাসে কাশ্মীর প্রতিষ্ঠা করেছিলেন। এই অঘ্রাণ মাসটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, আর মা লক্ষ্মীরও এই অঘ্রাণ মাসটি অত্যন্ত প্রিয়। আর এই অঘ্রাণ মাসটিকে লক্ষ্মী মাসও বলা হয়। বন্ধুরা, অঘ্রাণ মাসে কিছু নিয়মবিধি রয়েছে। যদি এই নিয়মবিধিগুলি মেনে চলতে পারেন এবং তার সাথে সাথে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর হাতের তালুর দর্শন করে এই মন্ত্রটি জপ করতে পারেন, তবে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার সংসার। শাস্ত্রে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, শ্লোকের মধ্যে শ্লোকের মধ্যে গায়ত্রী, মাসের মধ্যে শ্রেষ্ঠ হল মাঘ শিষ্য মাস, অর্থাৎ অঘ্রাণ মাস, ঋতুর মধ্যে বসন্ত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেকে মাঘ শিষ্য মাস বলে তুলনা করেছেন। অঘ্রাণ মাসটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি মাস। এই অঘ্রাণ মাসে পূজাপাঠ, জপ, তপ এবং শাস্ত্রীয় অধ্যয়নকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে।
বন্ধুরা, আপনারা যত বেশি বেশি করে পারবেন এই পবিত্র অঘ্রাণ মাসে গীতা পাঠ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর নাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, দান করবেন, ধ্যান করবেন। বন্ধুরা, এই পবিত্র অঘ্রাণ মাসে চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। আর ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, তারপর স্নান করবেন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনার মস্তকে একটু গঙ্গা জল ছড়িয়ে নেবেন আর আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে নিজের বাড়িতে যেভাবে প্রত্যেক দিন ঠাকুরের নিত্য পূজা পাঠ করেন, ভোগ অর্পণ করেন, ঠিক একইভাবে পূজা পাঠ করবেন। আর এই পবিত্র অঘ্রাণ মাসে প্রত্যেক দিন আপনারা তুলসী তলায় জল অর্পণ করবেন, তুলসী মাতার পূজা করবেন, ভোগ অর্পণ করবেন, ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করবেন। আর বন্ধুরা, এই পবিত্র অঘ্রাণ মাসের সকালে সন্ধ্যায় আপনার শরীর শুদ্ধ করে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তুলসী মাতার সেবা করবেন, তুলসী মায়ের পূজা করবেন, ভগবানের পূজা পাঠ করবেন আর অনেক বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। বন্ধুরা, এই পবিত্র অঘ্রাণ মাসে একটি বিশেষ জিনিস দিয়ে ভগবানের অবশ্যই ভোগ দেবেন। এই জিনিসটির কথা হরিবিলাসে কিন্তু বিবাদে বর্ণনা করা আছে। এই বিশেষ ভোগটির কথা হরিভক্তি বিলাসে বর্ণনা করা হয়েছে। পবিত্র এই অঘ্রাণ মাসে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ চরণে তুলসী পাতা অর্পণ করবেন। আর বন্ধুরা, পবিত্র অঘ্রাণ মাসে আপনারা ভগবানকে যাই ভোগ দিন না কেন তার সঙ্গে অবশ্যই একটু গুড় দেবেন। আর ভগবানের ভোগে তুলসী পাতা দিতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, অবশ্যই আপনারা এই পবিত্র অঘ্রাণ মাসে নিজের হাতে করে গুড়ের তৈরি পায়েস বানাবেন আর সেই পায়েস ভগবানকে ভোগ অর্পণ করবেন। দেখবেন ভগবান আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর প্রিয় এই অঘ্রাণ মাসে আপনারা চেষ্টা করবেন সব সময় ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। মা লক্ষ্মী নোংরা অপরিষ্কার স্থান কিন্তু একদমই পছন্দ করেন না। তাই আপনি যদি আপনার ঘরবাড়ি সর্বদাই নোংরা অপরিষ্কার করে রাখেন তো কখনো মা লক্ষ্মী দেবী আপনার গৃহে আসবে না, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার গৃহে থাকবে না। আর মা লক্ষ্মীর আশীর্বাদ যে গৃহে যে সংসারে থাকে না সেই সংসারে কখনো উন্নতি হয় না।
আর সর্বদাই আপনাদের সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। আর বন্ধুরা, সদর দরজা সবসময় আলোয় আলোকিত করে রাখার চেষ্টা করবেন। আর যদি পারেন এই পবিত্র অঘ্রাণ মাসে একদিন হলেও গঙ্গা স্নান করবেন। আর যদি গঙ্গা স্নান করতে না পারেন তবে বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলের মধ্যে কিছুটা গঙ্গা জল দিয়ে স্নান করবেন। বন্ধুরা, এই পবিত্র অঘ্রাণ মাসে আপনার গৃহে আসা কোনো গরিব অসহায় ভিখারি মানুষকে খালি খালি হাতে ফেরাবেন না। আপনাদের সামর্থ্য মতো অন্ন, বস্ত্র, অর্থ দান করবেন। আর আপনার বাড়িতে আসা পশু পাখিদের তাড়িয়ে দেবেন না, খেতে দেবেন, জল দেবেন। বন্ধুরা, এই অঘ্রাণ মাসটি ঋতু পরিবর্তনের মাস, আর এই সময় শুরু হয়ে গেছে হালকা শীতের আমেজ। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার, কারণ ব্রহ্ম মুহূর্ত হলো সব থেকে পবিত্র মুহূর্ত। আর এই সময় সৃষ্টিতে এক বিশেষ পজিটিভ শক্তির সঞ্চার ঘটে, আর এই এনার্জিকে বলা হয় কসমিক এনার্জি। আর এই কসমিক এনার্জি আমাদের মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাই আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। আর ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে নিজের হাতের তালুর দর্শন করবেন আর এই মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হলো করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। মন্ত্রটি আবারও বলছি, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। ভক্তি ভরে আপনাদের হাতের তালুর দর্শন করবেন আর এই মন্ত্র জপ করবেন। তারপর মাটিতে পা রাখার আগে অবশ্যই মনে ভক্তি রেখে ধরিত্রী মাতাকে প্রণাম জানাবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, সমস্ত দেবদেবীকে প্রণাম জানাবেন। এইভাবে আপনারা আবারও একটি নতুন দিন শুরু করবেন। বন্ধুরা, সকালবেলায় বাসি বিছানায় বসে হাতের তালুর দর্শন করে এই মন্ত্র আপনাদের জপ করতে হবে। এই মন্ত্রটি শুধু অঘ্রাণ মাসে নয় বন্ধুরা, আপনারা প্রত্যেক মাসের প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে জপ করবেন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনাদের বাড়িতে vastu dosh কেটে যাবে। আপনাদের জীবনে যত বাধা বিঘ্ন সমস্যা রয়েছে সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।